তোমার দুঃখটা হেরম না?
হ ম্যাডাম।
আন্যের সামনে ডাক্তারের চিকিৎসা করুন যেত না, যেহেতু আন্যের পুত না, তাই আন্য অল্প অনুরোধ করে বাইরে যায় না, আমি চিকিৎসা করে আন্যের ছাড়ারা সুস্থ করে হটাইতেছি।
ইয়াল্লা ম্যাডাম, বাইরে যাইতাম কিয়া? আমার ভূত আমি কি চিকিৎসা করবার আছে এ নই করুন, আমার কোনো অসুবিধা নাই।
কিরম কিছু আরাম পাইছো?
হ।
বাবা চিন্তা করো না, ডাক্তার আইতাছে, বাবা ডাক্তার আইতাছে।
একটু ফোন মারছেন বুধ। তো কি গো আন্যেরা বাইতাছুন গো?
হ, আমরা বাইতে ফোন মারছিলাম। আইন ম্যাডাম আইন আইন, আমার পুতের অসুখ, এটাই আমার পুত।
হ আচ্ছা আচ্ছা। তোমার কিরম লাগে? তোমার কিরম লাগে আমার খুললা কৌসা?
উম, ডাক্তার দাদি সেই আমার মাথাটা বাড়ি বাড়ি লাগে।
এ আল্লাহ, এটা তো ব্যাপারই না, মা তাহে বাড়ি
ম্যাডাম এ মাথা বিষ করে না, সহজ কথা বুঝালুন, মাথা তো আরো আছে।
মরাত্মক কথা কই বইছে। ইয়া আল্লাহ, এটা তো ব্যাপারই না। তে আইনে শুনছুন, আইনের সামনে ডাক্তারের চিকিৎসা করুন যেত না, যেহেতু আইনের পুত না, তাই আইনে অল্প অনুরোধ করে বাইরে যায় না, আমি চিকিৎসা করে আইনের ছাড়ারা সুস্থ করে হটাইতেছি, আইনে বাইরে যাই।
ইয়াল্লা ম্যাডাম, বাইরে যাইতাম কিয়া? আমার ভূত আমি কি চিকিৎসা করবার আছে এ নই করুন, আমার কোনো অসুবিধা নাই, আইনের যা ইচ্ছা তা করুন, আমি এনে খারইছি।
না বিলকুল হইতো না, যেহেতু আইনের পুত আইনের সামনে চিকিৎসা করাটা এটা আমার কর্তব্য না, আইনে অনুরোধ করে বাইরে যাই না, আমি আইনের পুতেরা সুস্থ করে বাতা ফাটাইতেছি, আইনে বাইরে যাই গা, আইনের সামনে চিকিৎসা করতাম না।
আম্মা যাওনি, তোমার ফুতের দুঃখ বুঝো না, ম্যাডামে বুঝছে, তুমি মা হইয়া তুমি বুঝো না।
তোমার দুঃখটা হেরম না?
হ ম্যাডাম। হ
আমি বুঝছি তোমার দুঃখ, তোমার মা না বুঝলে কি গো, আমি বুঝাচ্ছি। তে গেছে গা গেছে গা।
আমার ফুতের এমে কি করতেছে ম্যাডামে? আজকাল যা ডাক্তার বার হইছে, ডাক্তারের নামে কলঙ্ক কইরা দেয় নাকি? কি গো ম্যাডাম, আইতারি আমি?
কিরম কিরম কিছু আরাম পাইছো?
হ, ধরুন সেভেন্টি ফিফটি পার্সেন্ট আমার আরাম হয়ে গেছে।
কি রে রাবুল হইছে?
আরামের
আমি
有人。
তোর ওষুধে কি রিঅ্যাকশন মেরে দিল নাকি ম্যাডাম?
হলো না, আইনের পুতের আমি নিজে জিগাইন, হ্যাঁ আরাম কত ঢুক পাইছে। আইনের পুতের যায় যে উঠতে রইছে, ওখান তো খার হইছে নাকি, শখ লাগছে নাকি আইনের?
এরা তো ঠিকই, ভূত তো আমার এক সপ্তাহ ধরে বিছাতে উঠতারে না, আজকে ডাইরেক্ট সিধা খারে পড়ছে।
হ্যাঁ, অনারে টেনশন করি না, যাইনে স্যার আর হতো না, অন আড়া উড়ে করবো।
কিরম আরাম পাইছো কিছু? তো তোমার আমারে খুললা খাইলা কইও যে তে আমার ফিসটা দিয়ে দিতাম যাইতাম গা।
ফিস তো তো বুঝলাম না, আইনে আমার ভূতের লঙ্গির ভিতরে আমায় পড়ছুন।
আরে বেড়ে লুঙ্গির ভিতরে হামাইছি ডাক্তার আমি নাই নে হামাইছি গেলে কেন বুঝতাছুন না, বেমার বালা করছি, আমার ফিসটা দিন যাম গা, গরম লাগেছে তামাম।
কারণ আইনে ফিস দেম, আমার ভূতের জিগাইলো আরাম পাইছে না। বাবা তোমার আরাম?
হ্যাঁ আমি আরাম, আমার শরীর সম্পূর্ণ আরাম। অহন লাগতাছে আমার মাথাটা ফাটলা, বুঝছ?
তে দেও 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 পয়সা দেন পয়সা দেন, দেখছুন আমি হইলে চিকিৎসা এবার করি।
বাহ, এতদিন আমার ভূত বিছনাতে উত্তরে না, ওখান থেকে নাচতাছে ডাক্তার সে আইনে ফিসটা দেয়া দিতাছি। আই
চলুন চলুন।
শালার আরাম ও হনজুন লাগতাছে, আমার লগে মাথা নাই। ইরম ডাক্তার আম্মা কইতে খোঁজ করলো, এই ডাক্তারটা প্রতিদিন এত আন্ডা বাদ দিত।
আজকাল বুঝি ডাক্তার বাড়ি তাই বাসা।
জানতে হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ আচ্ছা তে আমি ফিস
এ এটা কেডা?
হ্যাঁ ম্যাডাম,
এটা কেডা? কে ম্যাডাম?
আমার ভূতের চিকিৎসা করছে এই ম্যাডামে, ঠিক হয়ে গেছে আমার ভূত।
আপনি খারাপ
এটা কেলান আমার সামনে না আরেক বেড়ে আছে ধরেছ
আত ধরেছি মানে এটা ডাক্তার কেডা কইছে তোরে? হ্যাঁ, এটা রই কুলের সেরি এটা।
কে
হ্যাঁ,
কি রে মায়া, তুমি রফিকুলের সেরি?
হাই রে আব্বা তো সারা জানে মারছে।
এই এবার এটা তুমি কিচ্ছু খবর রাখো না। এটা রাবুলে বালাবা তার বাহে কয়েকদিনে বিচার দিছে।
আব্বা আরাম হয়ে গেছি, তোমার টেনশন করবার কারণেই নাই। হ্যাঁ
চুপ কর, আরাম হয়েছে তোমার, আরাম হয়েছে। এটা রইকুলের ফেরি রাবুলে বালাবা, এটা বলে ডাক্তার। হাই রে,
কি রে,
আমি লক্ষ্য তারি নাই না, এরম গাদ্দা রাখছেন, আমি কি বাহানা ধরে আই আমি লিগে আইনারা পড়াই আমি আইবার চেষ্টা করছি, আই হাইরা যেমনি করা কাম করছি।
তার মানে তোর অসুখ আসিন না এতদিন যে আমি এনো হেন দৌড় পারছি,
আমি যাই গে, আমার ছাড়ুন।
এটা
আমার মাথার বিষ আছে, মাথাটা আতায় উতায় টিপে দিছে।
এই লেগে তুই এক লুঙ্গি তলে দুজন হামাই রয়েছ।
এটা আমি কি করতাম? আমার দেখো আমি।
তুই কে রে? এটা বুয়া ডাক্তার করতে আনছস? হ্যাঁ,
সেরা আমার মাথা নষ্ট করে দিছে।
সেরাই তো খাইছে এটা। হাই রে, কি নেই বিতা দিছে।